Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল ছটা। ঘর উঠান ঝাড় দেওয়া হয়ে গিয়েছে আর থালা বাসন ওই রাত্রে কালকে মেজে রেখেছিলাম, এই জন্যে থালা বাসন মাজার কোনো চাপ নেই। আর আমি ঝটপট করে ঘর উঠানটা ঝাড় দিয়েই আগে কিন্তু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। তারপর চলে আসলাম এই যে ঘরটাকে একটু গুছিয়ে নিতে, মানে যত ফার্নিচার আছে মুছে মাছে একটু ক্লিন করে নিতে। আজকে সকাল সকালই এই কাজটা করছি, কেন জানো? দুপুরবেলায় একদমই মন চায় না, গরমের মধ্যে ঘেমে ঘেমে আমি এই কাজটা করব, সত্যি খুব কষ্ট হয়ে যায়। আমি বেশিরভাগ রান্না বান্নার পরই এই কাজটা বেশিরভাগই করি। আর সকালে যাই হোক ঘর গোছানো হয়, বাসি কাজ যেগুলো করা হয় করি, কিন্তু এইভাবে মোছামুছির কাজটা আমি সকালবেলায় খুব কমই করি, আমি বেশিরভাগ দুপুরবেলাটাই করি। কিন্তু আজকে ভাতটা বসিয়ে ভাবলাম যে চলো তাড়াতাড়ি করে আমি আগে মোছামুছির কাজটা করে ফেলি, কারণ দুপুরবেলায় মন চায় না, সত্যি একদমই ভালো লাগে না, কোনো কাজ করতে মন চায় না। আর এই ঘর গোছানো মোছামুছির কাজ তো আরোই ভালো লাগে না দুপুরবেলায়। তাই আজকে সকালবেলায় হাতে একটু টাইম নিয়ে এই যে জুটে পড়েছি। এদিকে সব কিছু গুছাতে গুছাতে কিন্তু আমার ভাতটাও হয়ে গিয়েছিল, ভাতের ফ্যানটা ঝরিয়ে রেখে দিয়েছি। তোমাদের দাদা ভাই আসলে ওকে খেতে দিয়ে দেব। এই ফাঁকে এই যে ঘরটা আমি ভালো করে নিশ্চিন্ত হয়ে গুছাচ্ছি, কারণ এইটুকু জানি যে রান্না হয়ে গিয়েছে, তোমাদের দাদা ভাই আসলে আমি ওকে যাই হোক সেদ্ধ ভাতটা দিয়ে দিতে পারবো। তারপর এই ঘর গোছানো হয়ে গেলে কি রান্না করব না না করব সেটাই ভাবছিলাম, জানো মনের মধ্যে তো ওটাই চলে যে আজকে কি রান্না করব, মানে প্রত্যেক দিনের একটা টেনশন হয়ে উঠেছে এই জিনিসটা। সকালবেলায় যে মোছামুছির কাজটা করছি আর মনে মনে ভাবছি যে এখন থেকে আমি চেষ্টা করব সকালবেলার দিকেই এইগুলো কাজ করে রাখার, কারণ দুপুরবেলায় এখন ভীষণই কষ্ট হয়ে যায়, আর সকালবেলায় করছি তেমনটা কষ্ট হচ্ছে না। ওইদিকে আমার ভাতও হয়ে গিয়েছে। যাই হোক, এটা করতে বেশি বেশি এক ঘন্টা লাগবে, সম্পূর্ণ ঘর গোছাতে এক ঘন্টা মতন সময় আমার লেগে যায়, কারণ ঘরটাও একটু বেশি বড় আছে, রান্নাঘর, এই ঘর, বারান্দা সব কিছু টুকটুক করে ভালো করে গোছাতে হয়, প্রত্যেকটা জিনিস একটু মুছে নিতে হয়, না হলে বোঝোই তো টিনের ঘর, টিনের ঘরে এত ধুলোবালি আসে কি আর বলবো, আর এই সময়টা একটু বেশিই আসে।
এই যে সকাল সকাল লাইটের আলোটা জ্বালিয়ে কাজ করছি, এটাও মানে ভালো লাগছে না, মানে এই লাইটের আলোর জন্যেও প্রচণ্ড গরম লাগছে, মানে সকালবেলাই এই অবস্থা। আর দুপুরবেলা তো আমি লাইট জ্বালাতেই চাই না, সত্যি আমার লাইটের আলোটা এত খারাপ লাগে কি আর বলবো। শীতে যেমন লাইট না থাকলে কিন্তু মনে হয় কি শীত লাগছে, কিন্তু এই গরমের দিনে এই লাইটের আলোটা সত্যি এত বাজে লাগে, আর সূর্যের আলোটা এত বাজে লাগে কি আর বলবো। যাই হোক, লাইট না জ্বালালে তো ভালো ভিডিও আসবে না, যার জন্য লাইটটা জ্বালিয়ে আমাকে কাজটা করতে হচ্ছে। এই যে জানালায় ছোট ছোট মাকড়সায় ভালোই জাল করে ফেলে জানো। আজকে মুছছি, মানে আজকে কি এখন এই যে মুছছি, বিকাল পর্যন্ত হয়তো দেখতে পাবো যে ভালোই জাল পড়ে গিয়েছে। তো এই অবস্থা হয়। আর এই যে টিনের যে খাটটা আছে, মানে স্টিলের, টিনের বলছি সরি, স্টিলের খাটে মানে যে যে ডিজাইনগুলো আছে একটু ধুলো পড়ে গেলেই বোঝা যায়। আর এগুলো দেখলে আরও গরম মনে হয়, মানে মনে হয় কি কত সব নোংরা হয়ে রয়েছে, আর দেখে বিচ্ছিরি লাগে, গা গিন গিন করে। তো যাই হোক, দুই একদিন পর পর মুছি, খুব বেশি ধুলো পড়তে দিই না, এই জন্যে হালকা হাতে মুছলেই কিন্তু খুব সহজে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, বেশি ঘষাঘষি ডলাডলি করতে হয় না আমার। এই রুমটা গুছিয়ে নিলেই কিন্তু আমার ঘরটাও পুরো গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর তো বাচ্চা কাচ্চারা আছেই এলোমেলো করার জন্যে, আর বলতে পারো আমিও আছি এইগুলোকে টুকটুক করে গুছিয়ে নেওয়ার জন্যে। যাই হোক, এই ঘর গোছাতে গোছাতে তোমাদের দাদা ভাই ফোন করেছিল, বলছিল যে আমার ভাতটা একটু রেডি করে রাখো, আমি খুব ব্যস্ত হয়ে আসব, আবার চলেও যাব। তো ওই সেদ্ধটা মাখাতে বলছিল। সকাল থেকেই ভাবছিলাম কি রান্না করব, তেমন কোনো সবজিই ছিল না, এক পেঁপে ছিল, তার মধ্যেই তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে রুই মাছ। রুই মাছ এনে তো ও আগে বলছে যে ভালো করে রান্না করো, ভালো মানে হচ্ছে মশলা দিয়ে। আসলে আমাদের আদ্রিজার টাইফয়েড জ্বর হয়েছে, ও কিছুই খেতে পারছে না, আর এই সময়টা না ভাজা পোড়া মশলাটা খাওয়ানো উচিত না। সাথে তোমাদের দাদা ভাই লাউ এনেছে, তো আমি বলেছি না হলে আমি লাউ দিয়ে রান্না করব, না হলে বাড়িতে পেঁপে আছে ওই পেঁপে দিয়েই রান্না করব। তো বলছে ঠিক আছে, পেঁপে দিয়ে করতে হবে না, লাউ দিয়ে করো। তো আমি ওই যে লাউ কেটে রেখেছি, লাউ দিয়েই কিন্তু এই মাছটা রান্না করব। তো এখন মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো এত ভালো ছিল কি আর বলবো। তো অনেক মাছ থাকে না যে ভাজার সময় বোঝা যায় যে মাছগুলো সত্যি ভীষণই ভালো। আসলে মাছে প্রচণ্ড তেল ছিল, কি বলতো, মা আমি কড়াইতে যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলেই কিন্তু পুরো মাছ ভাজা হয়ে গিয়েছে, আর কড়াইতে একটু তেলও বেঁচে গিয়েছে। যেহেতু আমি বেশি তেল মশলা রান্না করব না, তো কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যেই জিরে ফোড়ন দিয়েই কিন্তু আমি তরকারি রান্না করে ফেলবো। এক তো আমাদের রাত্রি যার টাইফয়েড জ্বর হয়েছে, তারপরে এই গরমের মধ্যে না কারোরই সেই রকম খাবার খাওয়া উচিত না।
যাই হোক, তেল মশলা তো ওর খুবই ফেভারেট, কিন্তু দিচ্ছি না, কারণ হচ্ছে এই টাইফয়েডের জ্বরের সাথে সাথে দেখবে পেটেও ব্যথা করে, কিন্তু ওরও পেটে পেটে ব্যথা করছে। তারপরে কিছু খেয়ে না তেমন ওর ভালো লাগছে না, কেমন যেন বলছে যে বমি বমি লাগছে। এজন্যে ওর জন্যেই একদম সিম্পলভাবে এই যে লাউয়ের পাতলা ঝোল ঝোল করেছি আমি, আর একটু ধিন ধনে আর জিরের গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। আর মাছটা আমি কি বলতো এখন যে কয়জন খাবো সেই কয়টাই দিয়েছি। ভাবছিলাম যে এই তরকারি রাত্রে হবে কি না হবে, যদি ঝোল বেঁচে থাকে তাহলে রাত্রে ফিরে আর কয়টা মাছ দিয়ে ফিরে জ্বালিয়ে নেব, তাহলে হয়ে যাবে। এর জন্যে রাত্রের মাছটা আর দিলাম না, যদি তরকারি কম পড়ে যায়, দেখা যাচ্ছে তরকারি থাকলো না, মাছ মাছ থেকে গেল, এর জন্যে আমি তরকারির মধ্যে দুবেলার মাছ দিলাম না। এখন এই যে পূজা, আদ্রিজা আর ঋষিকার জন্যে যে তরকারি বার করে দিচ্ছি, ওরা এখন খেয়ে নেবে। আর আমাদের আদ্রিজা না এই মানে মাছের মাছটাই খেতে পারেনি, যাই হোক ও লাউ লাউ খেয়ে নিয়েছিল, আর মাছটা ও একদমই খেতে পারেনি। এত খারাপ লাগছিল যে ও মাছটা এত ভালো খায়, কিন্তু যাই হোক এই জ্বরের জন্যে ও মাছটাই খেতে পারলো না, বলছিল গন্ধ গন্ধ লাগছে, এই জন্যে ও খেতে পারেনি। তারপর মাছের একটু তেল ছিল, তাই ওই যে পেঁয়াজ বেগুন দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে এই তরকারিটা, এটা হচ্ছে কালকের তরকারি, কালকে এই তরকারি খাওয়াই হয়নি, আসলে এর মধ্যে লবণই দিয়েছিলাম না, তো অনেক কিছু ছিল কালকে খাওয়ার জন্যে, তো এই তরকারিটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে লবণ মিশিয়ে তারপরে ফিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে এই যে ফিরে খাওয়া দাওয়া করছি। তো আজকে খাবারের ছিল মাছের তেল আর এই চচ্চড়িটা ওই যে কালকে রান্না করেছিলাম, আর মাছের তরকারি, আর ছিল টক ডাল। তো আজকে দুপুরে ভালোই মেনু ছিল, যাই হোক এই দিয়ে ভালো খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর এঁঠো থালা বাসনগুলো মেজে ঘষে রেখে দিয়েছি, রান্নাঘর সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন এই যে মানি প্ল্যান্টের যে জলটা ছিল ওটা চেঞ্জ করে দিলাম, সাথে এই গাছটাও ভালো করে ধুয়ে এনেছি। যেহেতু রান্নাঘরে থাকে কেমন আঠা আঠা ভাব হয়ে এসেছিলো, তাই শ্যাম্পু দিয়ে একটু ডলে ধুয়ে দিয়েছি। আর সাথে এই যে এই কলসিতে ছিল মানে একটা গাছ ই করেছিলাম, তো সেটার নাম জানি না, সেটা দেখলাম পুরো গরমে নষ্ট হয়ে গিয়েছে, তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি টাইম ফুল গাছ, দেখি এটা কেমন হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটাও এখন শেষ করছি, ফিরে দেখা হবে কালকে, সবাই অপেক্ষা করো, সবাই পাশে থেকো। Tata, bye bye.